সামনে একটা ছোট ঘর দেখরায়, এটার মধ্যে আমি পানি খুঁজিছি। আর এক গ্লাস পানি দিছে আন্টিটায়, খুব বেশি ভালো। আর এখন বাঁশি বাজার যে কর পার্ক ক্লোজিং টাইম, সব বাইরে যাও। তো আমি এখন যাইরাম গিয়া পার্কর থাকি। আর স্মল পার্ক অনেক ভালো লাগে, শান্তি লাগে বইয়া ওয়েট করলে।
হাই বন্ধুরা, ফেসবুকের ফ্যামিলি সবরে অনেক অনেক ধন্যবাদ। আর বইয়া আমি ওয়েট করলাম তোমরারে, আজকে নতুন একটা জায়গার মধ্যে আইছি। আর ভিডিওটা কই থেকে স্টার্ট করতাম, মতলব ওই জায়গাটাও অনেক সুন্দর আর এটা অনেক নামি দামি। তো আমি আজকে আইছি বেঙ্গালুরের তিপসন্দ্রা কইয়া একটা জায়গার মধ্যে। তো first of all দেখিলাম এখানের মধ্যে অনেক শোরুম আছে, branded branded showroom, কম টাকায় পাওয়া যায় কাপড় আর অনেক কিছু আছে এখানের মধ্যে কম দামে পাওয়া যায়। একদম ঠাকুরের সব যাবতীয় জিনিস থাকিয়া একদম মেয়েরার সাজিবার জিনিস সব কিছু আছে। আর first of all তোমরারে শিব মন্দির দেখাইছি আমি, অ্যান্ড ফল ফুল সব কিছু ভরপুর এখানের মধ্যে জিনিস আছে। তো এটা হইছে বেঙ্গালুরের একটা জায়গার নাম তিপসন্দ্রা কইয়া। আগে দেখাইছি আমি তোমরারে ভিজা ফুল যেটা, আর এখানে দেখতে পারো ড্রাই ফুল লেখা আছে। ড্রাই ফুলটা একদম মতলব সব কিছু পাইবা এখানে তোমরা, কইলে শেষ হইতো না, সব জিনিস পাইবা তিপসন্দ্রাত গেলে তোমরা। আর দেখতে পারো এখানে সামনের মধ্যে একটা ছোট পার্ক আছে, আমি যেটা পার্কের মধ্যে ফার্স্টেই দেখছো রিভিউ ভিডিওত। তো এখানে অনেক সুন্দর পার্ক এটা, আমার অনেক বেশি ভালো লাগছে। আমি ঘুরাইছি আস্তা দিন এই পার্কের মধ্যে, মতলব আস্তা দিন বলতে কয়েকটা সময় ঘুরাইয়া রেস্ট করছি এখানের মধ্যে, অনেক লাইক ফিল লাগে। বিকালবেলা অনেক বেশি মানুষ হয় না, এখন খালি খালি লাগে। আর অনেক সুন্দর তিপসন্দ্রার মধ্যেও পার্কটা, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তারপরে
সত্যি অত শান্তির জায়গা না নেই। আর এখানের মধ্যে বইয়া আমার অনেক বেশি ভালো লাগে। পার্কের মধ্যে পার্কটা আমি দেখাইলাম তোমরা কতটুকু সুন্দর। আর
যার ছোট ছোট ছেলে মেয়েরা আছইন, এখানের মধ্যে একদম ফ্রিতে ফ্রিতে ছোট ছোট এরকম টেক পার্ক, মতলব টেক পার্ক, ছোট ছোট পার্ক আছে। আর ওই বেটিরে আমি কইছিলাম, আর দিদি আমার একটু পানি দেও, পানি খাবার লাগিও দিছে অনেক মানুষ। আর এরপরে আইলাম আমি আমার স্কুটিটা ওয়াশ করাইতাম গতিকে। তো দেখতে পারো আমার স্কুটিটা কীরকম ওয়াশ কররা ভাই অকলে, একদম ভিতর উতর সব কিচ্ছু। আর আমি স্কুটি কোন জায়গাত ওয়াশ করাইছি আমি তোমরারে সাইডটা দেখাইমু। আগে আমার স্কুটিটা ওয়াশ করা হই যাক, অনেকদিন পরে আমি ওয়াশ করাইলাম। আর এখানের মধ্যে ওয়াশ করাইতে শুধু 150 টাকা লাগে। তারা অনেক সুন্দর করে ওয়াশ করিয়া দেন। আমি তোমরারে ফাইনাল লুক দেখাইমু আমার স্কুটি কীরকম ওয়াশ করছে। বেটায় পানি মারার পরে সপ লাগাইছে, সপ লাগাইয়া আবার পানি মারি বালা করি সুন্দর করিয়া ধুইয়া দের 150 টাকার মাঝে। আর আমি তোমার দেখাইমু লুক কিরকম লাগছে ওয়াশ করার পরে আমার গাড়িটা। দেখতে পারো আমার গাড়ি ওয়াশ হয়ে গেছে ফাইনালি। ওয়াশ করার পরে কি সুন্দর লাগে আমার গাড়িটা। আর আমি তোমরা আউটসাইডটাও দেখাইমু যে কোন সাইডে থেকে আইলে পাইবাই। এই সাইড দিয়া তোমার হইছে কুড়িয়ালি যাওয়ার রাস্তা, আর এই সাইডে দিয়া হইছে তোমার তিপসন্দ্রা যাওয়ার রাস্তা। তো মধ্যে এইটা একটা স্মল ওয়াশিং, এখানের মধ্যে গাড়ি ওয়াশ করা হয়, স্কুটি ওয়াশ করা হয়। তো যারা যারা এখানের মধ্যে গাড়ি ওয়াশ করতে চাও তারাও পারবাই ওয়াশ করতে। এখানে কোনো সাইনবোর্ড নাই, আমি চাইছিলাম একটা সাইনবোর্ড থাকলে। লাস্ট মুহূর্তে কইলাম তোমার ঘন্টা দে, অত স্পিডে পানি যায় না নি। আমি একবার কইলাম ট্রাই করিয়া দেখি চাইন ওই ঘন্টা। আর কিলা একদম দুমার লাখান পানি যায়, অনেক মজা লাগে না নি সত্যি। দেখো তোমরা।